বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এই যে গর্তর ভিতর ঢুকে যাচ্ছি, একদম ঘুপচির ভিতর ঢুকে গেছি। এদিকেও ঘোরা হয় না, ওদিকেও ঘোরা হয় না। এইটুকুন দিয়ে ধরলাম মশলা দিচ্ছে, ওপর দিয়ে দেখো লক করা, নিচে লক করা করা আছে। তো এরকম কষ্টতে কে কে কাজ করো সেটা তারা কমেন্ট করে জানাবা। তো দেখতেই পাচ্ছ এধারে লক, এধারেও লক, চারিধারে লক, ওপরে লক, এদিকে লক, সব লক। শুধু এইটুকুন জান্না আছে, তাও ইট দিয়ে ফুটে করেছি, দিয়ে জান্না করেছি। মানে আমাদের এটা হলো আমাদের বিল্ডিং, আর এটা হলো পাশেকার বিল্ডিং। পাঞ্জরে গ্যাপ আছে, মানে ওটিসি আছে, ওটিসিটা প্লাস্টার করতে হবে, তার জন্য আমরা নামিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ হাফ প্লাস্টার করেছি, একবার করেছি। তো একটা বিটি ছেলে লেবার আছে, একটা বেটা ছেলে লেবার আছে, দুইটা লেবার আছে আমার কাছে, তাও জোগাড় দিতে পারছে না, আমি দাঁড়িয়ে আছি। তো দেখতে পেয়েছো। তো যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমার এরকম মজার মজার ভিডিও দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলো পরের ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।